ফের ভোটার লিস্ট ঘিরে চাঞ্চল্য। খোদ বুথের ভোটার লিস্ট প্রস্তুতির দায়িত্বে থাকা বিএলও রতন শিকদার এর বাবা মায়ের নামই নাকি নেই 2002 সালের ভোটার তালিকায়। ফলে উত্তর 24 পরগনার বনগাঁ ব্লকের 292 নম্বর বুথে ভোটার তালিকা ঘিরে সরগরম ট্যাংরা গ্রাম পঞ্চায়েত। পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস প্রধান স্বরূপ বিশ্বাস এ বিষয়ে অবশ্য নির্বাচন কমিশনকেই দায়ী করেছেন। অন্যদিকে রতন শিকদার দাবি করেছেন তার পরিবার আগে কৃষ্ণনগরে বাস করতেন, তার মায়ের নাম সেখানে ভোটার তালিকায় ছিল, কিন্তু বাবার নাম নেই। তবে সেই তালিকার কোনো প্রমাণ তিনি দেখাতে পারেননি। রতনের জন্ম 1985 সালে বলেই জানান তিনি। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে বলেও জানান রতনবাবু। ঘটনায় রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। অপরদিকে বনগাঁ উত্তর বিধানসভা কেন্দ্রের bjp বিধায়কের দাবি, রাজ্য সরকার ইচ্ছে করে নিজেদের ঘনিষ্ঠদের বিএলও হিসেবে নিযুক্ত করেছে। সব মিলিয়ে এক বিএলওর পারিবারিক ভোটার তালিকা ঘিরে নতুন করে প্রশ্ন উঠছে নির্বাচনী ব্যবস্থার স্বচ্ছতা নিয়ে।
2002 সালে আপনার পরিবারের ভোটার তালিকায় নাম নেই,
আপনার পরিবারের
নেই, এইখানে নেই, অন্য জায়গায় আছে,
এই এলাকায় নেই, কোথায় আছেন
এই এলাকায় নেই।
কোথায় আছে?
হচ্ছে কৃষ্ণনগর 75।
75। সেই ডকুমেন্টস কি আছে আপনার কাছে?
এখন নেই, আমার কাছেই আছে নিশ্চয়ই। এটা সত্য বলছে যে এই ভোটার তালিকা আমার নাম নেই। আমার 18 বছর তখন পড়িনি, থাকবে কি করে?
এবং আপনার পরিবারেরও কারো নাম নেই।
হুম হুম না, আমাদের
পরিবারের কারোর বাবা মা কারোর নাম নেই,
এই দেশে
বাই বার্থই জন্ম এখানেই, এখানেই জন্ম আমাদের, বাগান গ্রাম।
বাবা মা এসে
বাবা মা আসছিল তার আগে, বাবা মা আসছে 70-এর আগে।
কত সালে এসে?
আমার মায়ের ভোট ছিল কিন্তু বাবার নাই, বাবার নিখোঁজ অনেক দিনেই।
বাবা,
কি না, আমি তো মনে করি যে যার 11টা ডকুমেন্টস আছে তার ভিতরে যে কোনো একটা থাকলে সে তো নিশ্চয়ই এখানকার ভোটার হতে পারবেন।
আপনার বার্থ সার্টিফিকেট আছে?
অবশ্যই আছে।
আপনার বিএলওর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে জানিয়েছেন যে আপনার পরিবারের কি বলেছে?
হ্যাঁ, জানিয়েছি জানিয়েছি।
পরিবারের ভোট নেই এটা জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, তারা বলেছে ঠিক আছে তুমি কাজ করো, তাহলে আমরা পরবর্তীতে যা নির্দেশ আছে তাই করবো।
তো কি বলেছেন?
বিএলও যাদেরকে নিয়োগ করা হলো তাদের কোনো রকম ডকুমেন্টস ভেরিফিকেশন না করেই করা হলো। আজকে তো এরকম হাজারো অভিযোগ আমরা দেখতে পাচ্ছি, আর এটা তো থাকবেই। নির্বাচন কমিশনের কাছে আমার একটা জিজ্ঞাসা যে সঠিকভাবেই কি কাজটা হচ্ছে? যাদের দিয়ে কাজটা করা হচ্ছে তারাই যদি সঠিক ডকুমেন্টস না দেখাতে পারে তাহলে তারা মানুষের কাছে কি চাইবে? মানে যেটা হচ্ছে সেটা কখনোই মেনে নেওয়ার মতো না। মানে যিনি আমার ডকুমেন্টস ভেরিফিকেশন করবে তারই যদি ডকুমেন্টস না থাকে তাহলে আমি কি বলবো?
ছিল। আজকে একটা স্বচ্ছ ভোটার তালিকা তারাই করতে পারবে যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম আছে। কিন্তু এরা তৃণমূল নামক যে দলটি আছে তারা চেষ্টা করছে তাদের কাছের লোককে দিয়ে সেই সব একটা সম্প্রদায়ের ভোট ব্যাংক যাতে বজিয়ে রাখা যায় তার জন্য হয়তো তাদেরকে করে দিয়েছে যে সিম্প্যাথি, তাদের 2002 সালের ভোটার লিস্টের নাম নেই, সেই সিম্প্যাথিটা দেখিয়ে যদি অন্য মানুষদের করতে পারে, এটা সম্পূর্ণ পশ্চিমবঙ্গ সরকারের ব্যর্থতা। এবং আমি ইসিআইকে বলবো এর যথাযথ সঠিকভাবে তদন্ত করে ব্যবস্থা করা হোক।